ভালো মানের প্রিমিও খুঁজতেছেন, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট এবং এলপিজি করা, ফুল লোডেড গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না। যদি আপনি এই ধরনের একটা গাড়ি খুঁজে থাকেন, প্রিমিও গাড়ি, তাহলে এই গাড়িটা আপনি দেখতে পারেন। দেখতে হলে টাকা লাগবে না, পয়সা লাগবে না, শুধু আমাদের শোরুমে আসতে হবে। Opshamart, 34 Bijoynagar, Mahtab সেন্টারের ঠিক পিছনেই। যখন খুশি এসে আমাদের গাড়িটা দেখতে পারবেন। যদি কথা কাজে মিল থাকে তাহলে গাড়িটি ক্রয় করবেন। আর যে কোনো ইনফরমেশন বা যে কোনো ব্যাপারে জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। তার আগে অবশ্যই আপনার ডান সাইডের শেয়ার বাটনটা একটু ক্লিক করবেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে চলে যাব পুরো গাড়িটা ডিটেলস বলার জন্য। এই গাড়িটা 2013 মডেলের এবং 2015-তে রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল এবং গাড়িটা ফুল লোডেড। কেউ বলে তেতুই কালার, কেউ বলে রেড ওয়াইন কালার, কেউ বলে মেরুন কালার, বাট বেসিক্যালি এটাকে রেড ওয়াইন বলা হয় এই কালারটা। আর গাড়ি যদি আমি পুরো গাড়িটা যদি আপনারা ঘুরে দেখাই, খুবই চমৎকার একটা গাড়ি, খুব ফ্রেশ এবং 100% আপনাকে লিখিত দেওয়া হবে যে আমাদের গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটি যে পিছন থেকে যদি দেখেন, এবং আপনি চাইলে বাংলাদেশের যে কোনো অথরাইজ অ্যানালাইজ থেকে আপনি চেক করে নিতে পারবেন। গাড়ির ব্যাকলাইট এবং back glass, front glass original built in জাপানি, কোনো চেঞ্জ হয়নি গাড়ির। আমি যেহেতু গাড়িটা পিছন থেকে শুরু করব, পিছনেই থাকবো, আমি পিছিয়ে ব্যাকডালা থেকে শুরু করি। হ্যাঁ, পিছন থেকে যদি দেখাই এলপিজি করা এবং ভিতরটা বিস্কিট। আর যদি আপনি ব্যাকলাইটগুলো আপনি যদি দেখতে চান যে অরিজিনাল জাপান কয় কিনা, এটা গ্লাসটা দেখা যাচ্ছে কয়, ওকে। এখন আবার বাম পাশেরটা একটু ক্লোজলি কয়, ওকে, জাপান। এবং গাড়িটা এলপিজি করা, ঠিক আছে, কোনো এক প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং ভিতরে যে হিট সিলটা পর্যন্ত কোনো গাড়ির সাথে দেওয়া আছে এবং খুব ফ্রেশ। আলহামদুলিল্লাহ, এই ধরনের ফ্রেশ গাড়িগুলা বেসিক্যালি আমরা খুব কম পাওয়া যায়। গাড়ি ভিতরটা যদি আপনি দেখেন, হ্যান্ডরেস্ট থেকে গাড়ির সিট, এটার ভিতরে কিন্তু সিট কভার লাগানো, হ্যাঁ, বাট ভিতরেরটাও কিন্তু আপনার বিস্কিট বেস কালার সিট। আর হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার আছে, আপনি এখানে কাপ রাখতে পারবেন। এবং সিলিংটা যদি দেখেন খুবই ফ্রেশ সিলিংটা, ঠিক আছে। একটু বেরিয়ে, হ্যাঁ একটু বেরিয়ে আমি সামনেরটা একটু দেখবো। সামনেরটা যদি দেখেন, উডেন প্যাড, আপনার সুইচ বোর্ডটা উডেন এবং নিকেল হ্যান্ডেল উডেন এবং বেজ কালারের দরজা এবং উডেন স্টারিং এবং কন্ট্রোল তো দেখতেই পারতেছেন, স্টারিং সাথে আপনার ক্রুজ কন্ট্রোল যেটা আমরা বলি অনেকে, ঠিক আছে। এবং ড্যাশবোর্ডটাও কিন্তু উডেনের, ঠিক আছে।
একটু সামনে জি। তো অ্যান্ড্রয়েড প্লেয়ারও একটা আছে সাথে। আপনার অল ওভার খুব যদি আমরা যদি বলি গাড়িটার কন্ডিশন ভিতর বাইর খুব ফ্রেশ আনটাচ অবস্থায় আছে, ঠিক আছে ভিউয়ার্স। আর আমি একটু ফ্রন্টটা আপনাদেরকে দেখাবো। প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল, হ্যাঁ, এবং সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু অরিজিনাল। আমি যদি আপনাদেরকে দেখাই, ঠিক আছে, সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ, এটাও অরিজিনাল গাড়ির সাথে বিল্ট ইন গাড়ির সাথে, ঠিক আছে। আর আমি একটু বনাটটা উঠে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, একটু যদি দূর থেকে এখানে ধরো যে গাড়ির প্রতিটা যে চেসিস নাম্বার, যেটা একটা নাম্বার থাকে, এই নাম্বারটা কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ আছে, হ্যাঁ, ঠিক আছে। এবং রেডিয়েটর গাড়ির সাথে, এবং যদি ইঞ্জিনটা যদি দিকটা একটু দেখেন এই সাইডগুলো, আমরা কিন্তু গাড়িটা ওয়াশও করিনি। এই যে মাকড়সার বাসা, গাড়িটা আজকেই আসলো আমাদের এখানে, এই যে মাকড়সা বাসাটা বোঝা যাচ্ছে, আমরা তো গাড়ি ওয়াশ পলিশও করিনি, হ্যাঁ, এটাও কিন্তু একটা প্রুফ। অনেকে ভাবতেছেন আমরা চকচকে করে গাড়িটা দেখাচ্ছি, আসলে না, গাড়িটা আজকে আসলো, আমরা এই অ্যাজ it is অবস্থায় গাড়িটা দেখালাম। একটু ওয়াশ পলিশ আমরা একটু করতে হয়, কারণ যারাই গাড়ি কিনে তারা সবাই চায় তার গাড়িটা একটু চকচকে দেখা যায়, ঠিক আছে। এবং উপরের দিকে যদি দেখো সিল টিল জাপানে এগুলা ইনশাল্লাহ আদার সব কিছু ঠিক আছে। এবং হেডলাইটটা যদি ধরো, হ্যাঁ, হেডলাইটটা যে ঠিক আছে, কইটো, ঠিক আছে, জাপান অরিজিনাল। আবার এই সাইডটা একটু ধরো, এখানে কইটো, ঠিক আছে, অরিজিনাল জাপান হেডলাইট। তো চায়না কোনো ফিটিং নাই, যা আছে অরিজিনাল জাপান বিল্ডিং ফিটিং আছে। তো ভিউয়ার্স, এই গাড়ির প্রাইসটা অবশ্যই আপনাদেরকে জানতে চাইবেন আপনারা, আমরা প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি। এই গাড়ির প্রাইসটা আমাদের ফিক্সড প্রাইস, একটা অফার প্রাইস থাকবে। যারা নাকি প্রাইসটা নিয়ে কোনো প্রকার দামাদামি করা যাবে না, এই গাড়ির প্রাইসটা পড়বে 24,20,000 টাকা, একদম ফাইনাল ফিক্সড প্রাইস। আপনারা গাড়ি দেখতে পারবেন, বাট প্রাইস নিয়ে কোনো কথা বলা যাবে না। প্রাইসের বিষয়টা 100% ফিক্সড। যারা আসবেন গাড়ি দেখবেন, আপনি যেভাবে খুশি দেখে নিতে পারবেন, বাট প্রাইস নিয়ে কোনো প্রকার কথা বলা যাবে না। আমাদের প্রাইস খুবই সীমিতভাবে আমরা বলে দিই এবং লাভটা আমরা খুব সীমিত করি। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের পেজটা লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর আজকে এই বলে বিদায় নিব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।